এরপরে দেখেন আরেকটি ফর্ম আছে, আরেকটি ফর্ম যেখানে আগে যে ফর্মটা দেখিয়ে দিলাম সেম উপরে পার্টটা সেম হবে, এখানে উপরে পার্টটুকু আছে, এখানেও এই ফর্মের ক্ষেত্রেও সেম হবে। আপনার নিজের জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর সবই বসলো, কিন্তু আপনার দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই, দু হাজার দুই ভোটার লিস্টে আপনার নাম নেই, তখন সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনার এই ঘরটা ফিল আপ হবে না, ঠিক আছে। উপরে তো যা আছে সব বসবে প্রত্যেকেরই প্রেজেন্ট ডিটেলস, জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতার নাম, পিতার এপিক নম্বর, মায়ের নাম, মায়ের এপিক নম্বর, স্বামীর নাম এবং স্বামীর এপিক নম্বর, আর যদি স্ত্রী হয় আর পুরুষ হলে স্ত্রীর নাম, স্ত্রীর এপিক নম্বর। এই জায়গাটা হয়ে গেল। তারপর আপনার দু হাজার দুইয়ে আপনার নাম নেই, এবার আপনি কি করবেন, আপনি তাহলে এই ঘরে চলে আসবেন। এই ঘরে এবার আপনার আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, তার মানে আপনার যে আত্মীয় নাম যে সর্বশেষ এসআইআর, যেরকম আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে হয়েছিল, এবারে যদি আপনি কেউ অন্য রাজ্য থেকে আসে সেই রাজ্যে যে শেষ এসআইআর হয়েছিল, ধরেন দু হাজার তিন, দু হাজার চার, দু হাজার পাঁচ, সেই তথ্যটা কিন্তু এখানে আসবে। তো প্রথমেই আপনি ধরেন আপনার নাম নেই, আপনার বাবার নাম আছে, আপনার বাবার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে পেয়ে গেলেন। তা সেক্ষেত্রে আপনি এখানে এই যে দু হাজার দুই ভোটার লিস্ট থেকে আপনার বাবার নামটা এখানে লিখবেন। এখানে ধরেন বাবা অথবা মা অথবা ঠাকুরমা, ঠাকুরদা, মানে আপনার বাবার বাবা অথবা বাবার মা, ঠিক আছে, এই এই নামটা এখানে বসবে। তারপরে এপিক নাম্বার, এখান থেকে দু হাজার দুই ভোটার লিস্টে যা আছে, এখানে আমি বারবার বলছি এই দুই জায়গা শুধুমাত্র দু হাজার দুই দুইয়ে যা আছে সেই ডিটেলস আসবে, প্রেজেন্ট ডিটেলস কিন্তু আসবে না। হুম, আপনার বর্তমানে নাম পরিবর্তন হতে পারে, এপিক নাম্বার পরিবর্তন হতে পারে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন আগে তো ডাব্লিউ বি দিয়েছিল, এখন কিন্তু টিজিআর বা এরকম দিয়ে আসছে বর্তমানে। তো আপনি এই দুটো জায়গা সব সময় দু হাজার দুইয়ে যা আছে সেম টু সেম, যদি ভুল থাকে ভুলটি লিখবেন। তো এক্ষেত্রে আপনার বাবার নাম এখানে পেয়ে গেছেন, এখান থেকে আপনি বাবার নাম বসালেন। এপিক নাম্বার এখানে আছে, যদি থাকে এপিক নাম্বার লিখবেন, আর যদি এখানে ব্ল্যাঙ্ক থাকে তাহলে এপিক নাম্বার প্রয়োজন নেই। আত্মীয়ের নাম, এবার আত্মীয়ের নাম যে বাবার নাম আছে, বাবার সাইডে দেখবেন সম্পর্কিত ব্যক্তির আত্মীয়ের নাম এখানে আছে, এখানে আপনি আত্মীয়ের নামটি বসাবেন। এবার এখানে সম্পর্ক, এবার সম্পর্ক এখানে এই যে আছে যে নাম, আপনার বাবার নাম, মার নাম, যার সঙ্গে যার আত্মীয় সেই সম্পর্কটা এখানে আপনি লিখবেন।
তো এখানে একটি কনফিউশন আছে, অনেকে বলছে যে এই এই যে নাম, এই নির্বাচকের সঙ্গে যে সম্পর্ক, এই সম্পর্কটা অনেকে বলছেন। তো এটি আপনি সংশ্লিষ্ট বিএলওকে এটা একবার জিজ্ঞাসা করে নেবেন কোন সম্পর্কটা লিখবেন। তো এখানে এই সম্পর্কটা আপনি লিখলেন, তারপরে জেলা যা আছে লিখলেন, রাজ্যের নাম লিখলেন, বিধানসভা ক্ষেত্রের নাম এখানে আপনি ফর্মের উপরে পেয়ে যাবেন, এখানেই বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে নম্বর, তারপরে এখানে আছে নম্বর, এখানে নম্বর পেয়ে যাবেন দু হাজার দুই সালের অংশ নম্বর, আপনি এখানে দু হাজার দুই সালের যে লিস্ট আছে সেখানে উপরে অংশ নম্বর পেয়ে যাবেন। আর ক্রমিক সংখ্যা যে সিরিয়ালে আপনার নাম আছে সেই সিরিয়াল এখানে লিখে দিবেন, লিখে এখানে সই করে দিবেন, এখানে সই হবে, নিচে বিএলও সই হবে। এবার বলি, এখানে যদি কোনো পরে মহিলা থাকে, মহিলারা যখন ফিল আপ করবে তখন কিন্তু সম্পর্ক এইখানে আত্মীয়র বিবরণ কিন্তু তার স্বামীর আসবে না, সেখানে সেই মহিলার বাপের বাড়ির, ঠিক আছে। বিবাহিত মহিলারা আপনি যখন এই ফর্মটা ফিল আপ করবেন সেক্ষেত্রে আপনার যদি নাম থেকে গেল সেই জায়গায় তাহলে তো সমস্যা নেই, এখানে চলে আসলো, কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু আপনি এখানে আপনার বাবার বাপের বাড়ি যেখানে আছে সেখানকার দু হাজার দুই সালের ভোটার লিস্টটা আপনি জোগাড় করবেন যদি পশ্চিমবঙ্গের হয়ে থাকেন, অথবা অন্য রাজ্য থেকে আসলে সেখানে যে লাস্ট এসআইআর হয়েছিল সেই সালের আপনাকে ভোটার লিস্টটি জোগাড় করতে লাগবে। তারপর সেখান থেকে যা তথ্য আছে সেই সেম তথ্য এখানে আপনাকে ইনপুট করতে লাগবে। আশা করি আপনি বুঝেছেন। এরপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন।